মিশরের কাহিনীর শুধু রাজা ফারাওদের নিয়েই নয়, এর পরতে পরতে লুকিয়ে আছে রানীদের গল্প। আর সেই রানীদের জন্যই তৈরি হয়েছিল এক বিশেষ উপত্যকা। স্বাগতম ভ্যালি অফ দ্য কুইন্সে। আসসালামু আলাইকুম।
সুধী দর্শকবৃন্দ, ৪,০০০ বছর আগের টেম্পল হাতশেপসুত, একজন কিং, আমরা কিং বলি কুইন না, তিনি নিজেকে কিং বলে দাবি করেছিলেন। তার টেম্পলের এই যে ওয়াদিতে এত সুন্দর একটা দৃশ্য, এবং সে সফলভাবে জ্ঞানী মানুষ হিসেবে একদম কিংয়ের মতো একদম রাজত্ব করে গেছে।
টিকিটের মূল্য 750 ইজিপশিয়ান গিনি।
এই গাড়িটা ভাড়ার জন্য 20 রিয়াল করে আপনার ভাড়া নিলাম। এইবার আমরা যাচ্ছি পাহাড়ের মাঝে। আমরা মাদানী সালেম যেমন দেখেছি, সেরকম পাহাড়ের মাঝে মাঝে অনেক ঘর আছে। দর্শকবৃন্দ, টেম্পলের উপরে আসার পরে এখানে সব তাদের যে ওই হেপসুপের যে যারা মন্ত্রী লেভেলে ছিল, মিনিস্টার লেভেলে ছিল, তাদের মূর্তিগুলো এখানে দাঁড়িয়ে এবং তারা সোজা এই সামনের দিকে তাকানো। এই সামনের দিকে হলো Karnak Temple, এখান থেকে সরাসরি একদম কার্নাক টেম্পলের দিকে দেখা যায়। তো সেটা প্রতি বছর তাদের একটা মেলা হতো এবং সব ফেরাউন যারা বা যারা কিং ছিল তারা এই ওয়াদিতে এসে জমায়েত হতো এবং পরবর্তীতে তাদের যে পরবর্তী যে কিং যারা, তাদেরকে তারা নির্বাচন করতো। তো এটা আসলে হাতশেপসুত যিনি, ইনি তো আসলে একজন মেয়ে মানুষ, কিং হওয়া কুইন হওয়ার কথা, কিন্তু তিনি নিজেকে কিং হিসেবে দাবি করেছিল এবং সে জ্ঞানী এবং খুবই দক্ষ একজন শাসক ছিল Egypt এর সেই আমলে, ৪,০০০ বছর আগের। তো চলুন আমরা সেই জিনিসগুলোকে একটু একটু দেখাই। এই যে পাহাড়ের পাদদেশে এমনভাবে বানানো হয়েছে যাতে পিছন থেকে কেউ আক্রমণ না করতে পারে, সেটা আমরা এখান থেকে দেখছি। আর এই ওয়াদি থেকে পুরো ওয়াদিটা Karnak টেম্পলের দিকে একদম দেখা যায়।
ভ্যালি অফ কুইন্সের সবচেয়ে বিখ্যাত ও সুন্দর সমাধিগুলোর মধ্যে একটি হল রানী নেফারতারি, যাকে ইসলামের ইতিহাসে আসিয়া আলাইহিস সালাম বলে পরিচিত। সমাধিটি খুবই চমৎকার চিত্রকর্মের জন্য বিশ্ববিখ্যাত। এটি মিশরের সবচেয়ে সুন্দর সমাধিগুলোর মধ্যে অন্যতম। হাজার হাজার বছর আগের আঁকা এই চিত্রগুলো আজও তার উজ্জ্বলতা হারায়নি। প্রতিটি চিত্রের রং এতটাই জীবন্ত যে মনে হয় এটি গতকালই আঁকা হয়েছে। 1904 সালে এই সমাধিটি আবিষ্কার করেন ইতালীয় প্রত্নতাত্ত্বিক আর্নেস্কো স্কারপিয়ারি।
When the world turns dark and my hopes feel lost, your words in the Quran are the light I hold close. Do not despair, you say I'm always near. In every
এবার এমন এক রানীর গল্প বলবো যিনি রানী হয়েছিলেন রাজা, যার নাম হাটসেপসুট। প্রায় ৪,০০০ বছর আগে ছিলেন মিশরের সম্রাজ্ঞী, খুবই মেধাবিনী, দক্ষ ও রহস্যময় এক মহিষী রানী। রানী হয়েও বেছে নিয়েছিলেন রাজাদের পোশাক, লাগাতেন নকল দাড়ি, যেন ফারাও সম্রাট। কিন্তু এমনটা তিনি কেন করতেন?
Your love is all I need. Your grace is enough for me. Through every trial, through every test, in your remembrance my heart finds rest.
রানী হয়েও বেছে নিয়েছিলেন রাজাদের পোশাক, লাগাতেন নকল দাড়ি, যেন ফারাও সম্রাট। নিজেকে ফারাও সম্রাট বলেই পরিচিত দিতেন। অসামান্য দক্ষতায় মিশরকে শাসন করেছেন ১৪৭০ খ্রিস্টপূর্ব থেকে ১৪৫৮ খ্রিস্টপূর্ব পর্যন্ত। মিশরের রাজা প্রথম থুতমোস এবং রানী আহমোসের কন্যা ছিলেন এই হাটসেপসুট। সবার তুলনায় ছিলেন একটু ভিন্ন রকমের, পরম সুন্দরী, সেই সাথে ছিলেন শান্ত শিষ্ট, রাজনৈতিক প্রজ্ঞারও কোনো কমতি ছিল না। ২০ বছর মিশরের রাজত্ব করেছিলেন দক্ষতার সাথে। ছোটবেলা থেকেই ভাইদের তুলনায় বাপ মায়ের কাছে খুব বেশি প্রিয় পাত্র ছিলেন। সম্রাট প্রথম থুতমোস মৃত্যু হলে হাটসেপসুটের ভাই অ্যানিনিমেসের সিংহাসনে বসানোর কথা থাকলেও দক্ষতার বিচারে সিংহাসনের উত্তরাধিকারী হলেন এই হাটসেপসুট। তার সৎ ভাই দ্বিতীয় থুতমোস বিবাহ করলেন তাকে। রাজা দ্বিতীয় থুতমোস হাতে তিনি দক্ষতার সাথে ক্ষমতা হস্তান্তর করলেন। এরপর কেটে যায় ১৪ বছর। তারা দুজনে মিশরকে শাসন করেন। হঠাৎ করে একদিন দ্বিতীয় থুতমোস মৃত্যুবরণ করেন। ফারাওদের এবার কে নেতৃত্ব দিবে? সবার মাঝে শোরগোল। কিভাবে সমাধান করবে? কারণ তাদের কোনো সন্তান নেই, ছেলে সন্তান নেই, আছে একটি ছোট কন্যা সন্তান। মিশরের জনগণ খুবই চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। এরপর রানী হাটসেপসুট নিজেই সিদ্ধান্ত নিলেন তিনিই বসবেন রাজ সিংহাসনে। তার অসীম সাহসিকতা, জ্ঞান, প্রজ্ঞা আর যোগ্যতার কথা বিবেচনা করে মিশরীরা মেনে নিলেন তার এই সিদ্ধান্তকে। কেটে গেল ২০টি বছর। একসময় তিনি নিজেকে gods of wife of Amun, অর্থাৎ আমুন দেবতার স্ত্রী হিসাবে ঘোষণা করল। তিনি একটু বেশি করে ফেললেন।
এটি একটি মরুভূমি এবং শুষ্ক এরিয়া এবং এখানে কোনো দোকানও নেই, শুধুমাত্র একটি দোকান আছে যেটা খুবই এক্সপেন্সিভ। তাই আপনারা অবশ্যই নিজের পানি নিজে বহন করে নিয়ে আসবেন, পানি খুবই গুরুত্বপূর্ণ এখানে।
দর্শকবৃন্দ, এই যে হাতশেপসুত যে টেম্পলটা যারা এখানে আবিষ্কার করছো, এটা পাহাড়ের জন্য অনেক সময় ঢেকে গিয়েছিল, তো সেটা আবিষ্কার যারা করেছে তাদের অফিসটা হলো এইখানে, এই এরিয়া গেলে তাদের একটা অফিস। তাছাড়া এখানে একটা নোবেলস Tombs আছে, ছোট সাফিফ এইখানে, এইটার ভিতরে গেলে সেটাও দেখা যায়, এখানে যাওয়া যায় ইনশাআল্লাহ এখন।
এরপরে আমরা এক জায়গায় যাত্রা বিরত করলাম এবং সেখানেও ছিল একটি ওয়ান্ডার। এখানে একটি পাথর কেটে কেটে তারা যে হস্তশিল্প তৈরি করে তারই একটি প্রদর্শনী, আসুন উপভোগ করি।
And stone, stone by stone, to make it so soft and so clean. Outside, what else? رجلك يا ريس, our woman using for the feet look like a pumice stone. The finally we put it inside the Egyptian oven, our fire, maximum 2 minutes. Candle inside, it will be transparent also, like this one. This is from alabaster stone. And together, Egyptian song, Luxor Balad.
Habu temple, এটা টিকিট 220 কিনি। দর্শকবৃন্দ, আমার পিছনে যে টেম্পলটা দেখছি এটা হলো হাবু টেম্পল। এটা রামসেস 3 দ্বারা তৈরি করা হয়েছিল এবং এই রামসেস 3 খুবই স্ট্রং ছিল, যিনি রোমান এবং অন্যান্যদের পরাজিত করে এই টেম্পলটাই তিনি স্থাপন করেছিলেন। চলুন আমরা এখন ওই টেম্পল গিয়ে আপনাদের দেখানো।
এই Luxor শহরের ওয়েস্ট ব্যাংকের সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে রঙিন যে টেম্পল, সেটার নাম হলো হাবু টেম্পল। সবচেয়ে সুন্দর জিনিসটি আপনাদেরকে সবার শেষে রেখেছি, চলুন দেখে আসি।
In your mercy I am free. Your love is all I need. Your grace is enough Me. Through every trial, through every test, in your remembrance my heart finds rest.
এই জায়গাটির নাম মাদিনাতুন হাবু বা প্রাচীন হাবুর শহর। এখানে রয়েছে ফারাওদের আমুন দেবতানার উপাসনালয় বা রামসিস the থার্ডের টেম্পল এবং কপ্টিক বা কিবতি সভ্যতার স্থাপনা নীল নদের পশ্চিম তীরে তিমান পর্বতরাজির ঠিক মাঝখানে। এই টেম্পলের 18তম ফারাও রাজবংশের রানী হাটসেপসুটের রাজা তৃতীয় থুতমোসের হাত ধরে নির্মিত হয়।
Ya Rabbi, Ya Allah, in your mercy I am free.
দেওয়ালগুলো অপূর্ব সব চিত্র দিয়ে সজ্জিত। এই চিত্র শুধুমাত্র সৌন্দর্যের জন্য নয়, প্রতিটি চিত্রের পিছনে লুকিয়ে আছে গভীর ধর্মীয় বিশ্বাস। যে চিত্রগুলো আপনারা দেখছেন সেগুলো মূলত মৃত্যুর আত্মার পরকালের যাত্রা এবং দেবতাদের সঙ্গে তাদের সম্পর্কের কথা তুলে ধরে। প্রতিটি চিত্রে মিশরীয় দেবতা, বিশেষ করে ওসিরিস এবং রায়ের উপস্থিতি দেখা যায়।
Allah, in your mercy I am free. Your love is all I need. Your grace is enough for me. Through every trial, through every test, in your remembrance my heart.